এখন আমি Barisal Board দুই হাজার তেইশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে একটি হাইড্রোজেন পরমাণু মডেলের চিত্র দেওয়া আছে, যেখানে এবং এখানে এ হচ্ছে প্রথম শক্তি স্তর, বি হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, সি হচ্ছে তৃতীয় শক্তি স্তর, ডি হচ্ছে চতুর্থ শক্তি স্তর এবং ই হচ্ছে পঞ্চম শক্তি স্তর। এবং এখানে তিনটি রেখা বর্ণালী দেওয়া রয়েছে। প্রথমটি হচ্ছে ই শক্তি স্তর থেকে বি শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালী এবং দ্বিতীয়টি হচ্ছে ডি শক্তি স্তর থেকে বি শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালী এবং তৃতীয়টি হচ্ছে সি শক্তি স্তর থেকে বি শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালী। এবং এখানে আরেকটি রেখা বর্ণালী দেওয়া রয়েছে যেটি সি শক্তি স্তর থেকে এ শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্টি হয়েছে। গ নং প্রশ্নে লেখা আছে বি শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর দীর্ঘতম তরঙ্গদৈর্ঘ্য নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে এ ও সি শক্তি স্তরে শক্তির পার্থক্য one point ninety three ten to the power minus eighteen joule হলে নির্গত আলোক রশ্মি দৃশ্যমান হবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। এখানে গ নং প্রশ্নে লেখা আছে বি শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর দীর্ঘতম তরঙ্গদৈর্ঘ্য নির্ণয় করো। এখানে উদ্দীপকে বি শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য তিনটি রেখা বর্ণালী দেওয়া রয়েছে। প্রথমটি হচ্ছে ই শক্তি স্তর থেকে বি শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের জন্য রেখা বর্ণালী এবং দ্বিতীয়টি হচ্ছে ডি শক্তি স্তর থেকে বি শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালী এবং তৃতীয়টি হচ্ছে সি শক্তি স্তর থেকে বি শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালী। এই তিনটি রেখা বর্ণালীর মধ্যে কোন রেখা বর্ণালীর তরঙ্গদৈর্ঘ্য দীর্ঘতম সেটি নির্ণয় করতে বলা হয়েছে। সুতরাং আমরা এই তিনটি রেখা বর্ণালীর জন্যই তরঙ্গদৈর্ঘ্যের মান নির্ণয় করব। কাজেই পঞ্চম হতে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য লেখা যায় ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান আর এইচ এবং ব্র্যাকেটের ভিতর হবে one divide by N lower square minus one divide by N upper square. এখানে ল্যামডা হচ্ছে ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট তরঙ্গের তরঙ্গদৈর্ঘ্য, আর এইচ হচ্ছে রিডবার্গ ধ্রুবক এবং এন লোয়ার হচ্ছে পঞ্চম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে নিম্ন শক্তি স্তর এবং এন আপার হচ্ছে এই স্থানান্তরের ক্ষেত্রে উচ্চ শক্তি স্তর। এখন আমরা এই সূত্রের সাহায্যে ল্যামডার মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান এখানে আর এইচ এর ন্যানোমিটারের মানটি বসাবো যা zero point zero one zero nine six seven eight এবং ব্র্যাকেটের ভিতর হবে ওয়ান ডিভাইড বাই এখানে এন লোয়ার হচ্ছে পঞ্চম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে নিম্ন শক্তি স্তর যা টু, কাজে এখানে টু এর উপর স্কোয়ার হয়ে যাবে মাইনাস ওয়ান ডিভাইড বাই এখানে এন আপার হচ্ছে পঞ্চম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে উচ্চ শক্তি স্তর, যেহেতু ইলেকট্রনটি পঞ্চম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে নেমে আসে কাজে এন ইউ অর্থাৎ উচ্চ শক্তি স্তরের মান দিব ফাইভ এবং পরে স্কোয়ার হয়ে যাবে, ব্র্যাকেট ক্লোজ, বা ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় two point three zero three two four ten to the power minus three. এখানে একটু খেয়াল করুন, যেহেতু সমান চিহ্নের বাম পাশের অংশটি হচ্ছে ভগ্নাংশ, কাজে ডান পাশের অংশকেও ভগ্নাংশে রূপান্তর করব। এজন্য two point three zero three two four ten to the power minus three এর নিচে এক কল্পনা করি। এখন আমরা উভয় পক্ষের লবের অংশকে হরের স্থানে বসাবো এবং হরের মানটিকে লবের স্থানে বসাবো। সুতরাং লেখা যায় ল্যামডা ডিভাইড বাই ওয়ান সমান সমান one divide by two point three zero three two four ten to the power minus three বা ল্যামডা সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় ফোর হান্ড্রেড থার্টি ফোর। যেহেতু আমরা আর এইচ এর ন্যানোমিটার ইনভার্স ওয়ানের মানটি বসিয়েছি, কাজেই তরঙ্গ দৈর্ঘ্যের একক হবে ন্যানোমিটার। একইরূপে এখন আমরা চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট তরঙ্গরেখার তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করব। সুতরাং লেখা যায় চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান আর এইচ এবং ব্র্যাকেটের ভিতর হবে one divide by N lower square minus one divide by N upper square. এখানে ল্যামডা হচ্ছে সৃষ্ট তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য, আর এইচ হচ্ছে রিডবার্গ ধ্রুবক, এন লোয়ার হচ্ছে চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে নিম্ন শক্তি স্তর এবং এন আপার হচ্ছে উচ্চ শক্তি স্তর। এখন আমরা এই সূত্র থেকে ল্যামডার মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান এখানে আর এইচ এর ন্যানোমিটার ইনভার্স ওয়ানের মানটি বসাবো, যা zero point zero one zero nine six seven eight এবং ব্র্যাকেটের ভিতর হবে ওয়ান ডিভাইড বাই এখানে এন লোয়ার হচ্ছে নিম্ন শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর হতে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে নিম্ন শক্তি স্তর হচ্ছে টু, কাজে এখানে আমরা টু দিব এবং পরে স্কোয়ার হবে মাইনাস ওয়ান ডিভাইড বাই এখানে এন ইউ হচ্ছে উচ্চ শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে উচ্চ শক্তি স্তর হচ্ছে ফোর, কাজে এখানে আমরা ফোরের উপর স্কোয়ার দিব, ব্র্যাকেট ক্লোজ, বা ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান ডান পাশে অংশ হিসাব করলে পাওয়া যায় two point zero five six four six ten to the power minus three. এখানে একটু খেয়াল করুন, সমান চিহ্নের বাম পাশের অংশটি হচ্ছে ভগ্নাংশ, কাজেই ডান পাশের অংশটিকেও ভগ্নাংশে রূপান্তর করব। এর জন্য two point zero five six four six ten to the power minus three এর নিচে ওয়ান কল্পনা করি। এখন আমরা উভয় পক্ষের লবের অংশকে হরের স্থানে বসাবো এবং হরের অংশকে লবের স্থানে বসাবো। সুতরাং লেখা যায় ল্যামডা ডিভাইড বাই ওয়ান সমান সমান ওয়ান ডিভাইড বাই two point zero five six four six ten to the power minus three. বা যেহেতু ল্যামডা নিচে ওয়ান রয়েছে, ওয়ান না লিখলেও চলে, সুতরাং লেখা যায় ল্যামডা সমান সমান ডান পাশের অংশকে হিসাব করলে পাওয়া যায় ফোর হান্ড্রেড এইটটি সিক্স। যেহেতু এখানে আর এইচ এর ন্যানোমিটার ইনভার্স ওয়ানের মানটি বসিয়েছি, কাজেই তরঙ্গ দৈর্ঘ্যের একক হবে ন্যানোমিটার। একইরূপে এখন আমরা তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখার তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করব। সুতরাং লেখা যায় ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান আর এইচ এবং ব্র্যাকেটের ভিতর হবে one divide by n lower square minus one divide by n upper square. এখানে ল্যামডা হচ্ছে সৃষ্ট রেখার তরঙ্গ দৈর্ঘ্য, এখানে এন লোয়ার হচ্ছে তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে নিম্ন শক্তি স্তরের মান, এবং এন ইউ হচ্ছে তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে উচ্চ শক্তি স্তর। এখন আমরা এই সূত্র থেকে ল্যামডার মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান, এখানে আমরা আর এইচ এর ন্যানোমিটার ইনভার্স ওয়ানের মানটি বসাবো, যা zero point zero one zero nine six seven eight এবং ব্র্যাকেটের ভিতর হবে ওয়ান ডিভাইড বাই, এখানে এন লোয়ার হচ্ছে নিম্ন শক্তি স্তর যার মান টু, কাজে টু এর উপর স্কোয়ার হবে, মাইনাস ওয়ান ডিভাইড বাই, এখানে এন আপার হচ্ছে উচ্চ শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের ক্ষেত্রে উচ্চ শক্তি স্তর হচ্ছে তিন, কাজে এখানে আমরা তিন দিব এবং উপর স্কোয়ার হবে, ব্র্যাকেট ক্লোজ, বা ওয়ান ডিভাইড বাই ল্যামডা সমান সমান ডান পাশের অংশকে হিসাব করলে পাওয়া যায় one point five two double three ten to the power minus three. এবং এখানে একটু খেয়াল করুন, সমান চিহ্নের বাম পাশের অংশটি হচ্ছে ভগ্নাংশ, কাজেই ডান পাশের অংশটিকেও ভগ্নাংশে রূপান্তর করব। এই জন্য one point five double three ten to the power minus three এর নিচে এক কল্পনা করি। এখন আমরা উভয় পক্ষের লবের অংশকে হরের স্থানে বসাবো এবং হরের অংশকে লবের স্থানে বসাবো। সুতরাং লেখা যায় ল্যামডা ডিভাইড বাই ওয়ান সমান সমান one divide by one point five two double three ten to the power minus three, বা যেহেতু ল্যামডা নিচে ওয়ান রয়েছে এবং ওয়ান না লিখলেও চলে, সুতরাং লেখা যায় ল্যামডা সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় সিক্স হান্ড্রেড ফিফটি সিক্স। যেহেতু এখানে আর এইচ এর ন্যানোমিটার ইনভার্স ওয়ানের মানটি বসিয়েছি, কাজেই ল্যামডার একক হবে ন্যানোমিটার। এখানে আমরা তিনবার তরঙ্গ দৈর্ঘ্যের মান নির্ণয় করেছি। প্রথমবার পঞ্চম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য, যা four hundred thirty four nanometer, এবং দ্বিতীয়বার চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য, যা four hundred eighty six nanometer, এবং তৃতীয়বার তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্য, যা six hundred fifty six nanometer.
এই তিনটি তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তরের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্যের মানটি বেশি। অতএব উত্তর হিসেবে লেখা যায়, অতএব বি শক্তি স্তরে ইলেকট্রন আপাতনের জন্য সৃষ্ট রেখা বর্ণালীর দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য five hundred fifty six nanometer. এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে এ ও সি শক্তি স্তরে শক্তির পার্থক্য one point ninety three ten to the power minus eighteen joule হলে নির্গত আলোকরশ্মি দৃশ্যমান হবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। কোনো নির্গত আলোকরশ্মি দৃশ্যমান হবে কি হবে না তা মূলত ওই আলোকরশ্মিটির তরঙ্গদৈর্ঘ্যের মান থেকে নির্ণয় করা যায়। কাজেই এখন আমরা এ ও সি শক্তি স্তরে শক্তির পার্থক্যের মানের সাহায্যে নির্গত আলোকরশ্মির তরঙ্গদৈর্ঘ্যের মান নির্ণয় করব। সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ডেল্টা ই সমান সমান এইচ এফ। এখানে ডেল্টা ই হচ্ছে এ ও সি শক্তি স্তরের শক্তির পার্থক্য এবং এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক এবং এফ হচ্ছে নির্গত আলোকরশ্মির কম্পাঙ্ক, বা ডেল্টা ই সমান সমান এইচ মাল্টিপ্লাই এখানে কম্পাঙ্কের পরিবর্তে সি ডিভাইড বাই ল্যামডা হবে, বা ডেল্টা ই সমান সমান H C divide by lambda. যেহেতু আমরা ল্যামডা অর্থাৎ তরঙ্গদৈর্ঘ্যের মান নির্ণয় করব এবং এটি ডান পাশের নিচের অংশে রয়েছে, কাজেই এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। এই জন্য ডেল্টা এর নিচে এক কল্পনা করি। সুতরাং ডেল্টা এর সাথে ল্যামডা গুণ হয়ে যাবে, সুতরাং লেখা যায় ডেল্টা ই মাল্টিপ্লাই ল্যামডা সমান সমান ওয়ানের সাথে এইচ সি গুণ হয়ে যাবে, সুতরাং ওয়ানের সাথে এইচ সি গুণ করলে এইচ সি থাকে, বা যেহেতু আমরা তরঙ্গদৈর্ঘ্যের মান অর্থাৎ ল্যামডার মান নির্ণয় করব, সুতরাং ল্যামডাটি বাম পাশে থাকে এবং বাম পাশের ডেল্টা ই এই অংশটি ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই দাগটি নিচে চলে যাবে এবং উপরে থাকে এইচ সি। এখানে প্লাঙ্কের ধ্রুবক অর্থাৎ এইচ এর মান আমরা জানি six point six three ten to the power minus thirty four joule second এবং আলোর বেগ অর্থাৎ সির মান আমরা জানি three ten to the power eight meter per second এবং শক্তির পার্থক্য অর্থাৎ ডেল্টা ইর মান উদ্দীপকে দেওয়া আছে one point ninety three ten to the power minus eighteen joule. সুতরাং আমাদের তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডার মান নির্ণয় করতে হবে। কাজেই লেখা যায় ল্যামডা সমান সমান এখানে এইচের বদলে six point six three ten to the power minus thirty four দিব, মাল্টিপ্লাই এখানে সি হচ্ছে আলোর বেগ যার মান three ten to the power eight এবং এখানে শক্তির পার্থক্য অর্থাৎ ডেল্টা ইর মান পেয়েছি one point nine three ten to the power minus eighteen সুতরাং ল্যামডা সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় one point zero three zero five seven ten to the power minus seven. এখন একটু খেয়াল করুন, যেহেতু এখানে আলোর বেগের মান মিটার পার সেকেন্ডে দিয়েছি, কাজের তরঙ্গদৈর্ঘ্যের একক হবে মিটার বা ল্যামডা সমান সমান। এখন আমরা এই তরঙ্গদৈর্ঘ্যের মিটারের মানটিকে ন্যানোমিটারে কনভার্ট করব। এর জন্য one point zero three zero five seven ten to the power minus seven এই মানটিকে ten to the power nine দিয়ে গুণ করব, তখন এটি ন্যানোমিটারে কনভার্ট হবে। সুতরাং one point zero three zero five seven ten to the power minus seven multiply ten to the power nine এবং একক হবে ন্যানোমিটার বা ল্যামডা সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় ওয়ান হান্ড্রেড থ্রি ন্যানোমিটার। যেহেতু দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের সীমা হচ্ছে থ্রি হান্ড্রেড এইট্টি ন্যানোমিটার হতে সেভেন হান্ড্রেড এইট্টি ন্যানোমিটার এবং এখানে ঘ নং প্রশ্ন অনুসারে নির্গত আলোকরশ্মির তরঙ্গদৈর্ঘ্যের মান পেয়েছি ওয়ান হান্ড্রেড থ্রি ন্যানোমিটার, যা দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের সীমার মধ্যে অবস্থান করে না। অতএব উত্তর হিসেবে লেখা যায় নির্গত আলোকরশ্মি দৃশ্যমান হবে না। সকলকে ধন্যবাদ দেই সুন্দরভাবে শোনার জন্য।